আচ্ছা বুবাই, ধর তোর সামনে কেউ একটা টাকার ব্যাগ রাখলো আর একটা শিক্ষার ব্যাগ রাখলো, তুই কোনটা নিবি? নিশ্চয়ই শিক্ষার ব্যাগ। বল বল।
আরে না স্যার, আমি তো টাকার ব্যাগ নেবো।
হায় রে, তোর থেকে তো আমি এটা আশা করিনি। আমি হলে শিক্ষার ব্যাগটা নিতাম।
আরে স্যার, সিম্পল ব্যাপার, যার যেটা অভাব সে তো সেটাই নেবে, এতে অবাক হওয়ার কি আছে?
ধর তোর বাবার বয়স তোর বয়সের দ্বিগুণ, 5 বছর পর বাবার বয়স তোর বয়সের কত গুণ হবে বল দেখি।
ওসব আমি জানি না স্যার, এমনিতে আমার বাবার বয়স 16, 5 বছর পর হবে 21।
বলিস কি, বাবার বয়স এত কম, 16 কি করে হয়?
কেন হবে না স্যার, আমি হবার পর তো বাবা বাবা হতে পেরেছে, তাই আমার যত বয়স আমার বাবারও তত বয়স। বিজ্ঞানের প্র্যাকটিক্যাল ক্লাসে স্যার প্রশ্ন করছে, আচ্ছা আমি আমার এই 10 টাকার কয়েনটা এই অ্যাসিডটার মধ্যে ফেললাম, আচ্ছা বলো তো টাকাটা গলে যাবে কি না? সবাই ভাবছে কি হবে, কেউ রিস্ক নিচ্ছে না বলা, যদি ভুল হয় স্যার বকবে মারবে। বুবাই হাত তুলে বলে, আমি জানি স্যার। স্যার বলছে, হ্যাঁ বুবাই বলো কি হবে? বুবাই বলছে, স্যার টাকাটা গলবে না। স্যার কীভাবে বুঝলে সবাইকে বোঝাও দেখি। বুবাই বলছে, স্যার এটা তো কমন সেন্স, টাকাটা যদি গলে যেত আপনি কি নিজের পকেট থেকে টাকাটা ওর মধ্যে ফেলতেন? নিশ্চয়ই না, তখন তো আমাদের থেকে চেয়ে নিতেন।